কি হলো বড়া ঝপলে নড়ছে কেন এ ভূত না তো এ কোন শান্তি ছিলে রে বানজুত ভদ্র হবে বেরিয়ে না হলে কিন্তু টর্চ টসলাইট ফাড়ে দেবো এ কি করে এ কে কি হলো এ এ আমি এসব কি দেখলাম তাহলে গরমকাল তো প্রায় চলেই আসলো এতদিন সেটা ছেড়া শীত পড়েছে এবার দেখবি কেমন গার ফাটা গরম পড়ে হ্যাঁ গো দা আমার তো এই গরমকালটা পছন্দই হয় না বাল গরমের চেতনে ঘরেও থাকতে পারি না আবার রোদের চেতনে বাইরেও বেরোতে পারি না ভাবছি বুঝলি এবার ক্লাবে একটা এসি বসাবো কি বলছিস রে পল্টু সত্যি হ্যাঁ রে আমাদের ক্লাবটাকে একটু মডিফাই করতে হবে একদিন পাড়ায় পাড়ায় গিয়ে এসির জন্য চাটা তুলতে হবে তাহলে তো বেশ ভালোই হবে পল্টু দা গরম লাগলে সারাদিন ক্লাবে এসে বসে থাকবো হ্যাঁ তা আজে বলেছিস আচ্ছা বলতো গরমকালে প্রায় সবারই প্রিয় জিনিস কি প্রিয় জিনিস লাগানো আমার আর আইসক্রিম খাওয়া কিনতে লও না আমার কপালে আম জাম কাটল কিটা জুড়ছে না কেন রে ফুটো তোর আবার কি হলো বড় কয়দিন ধরে ভাতছি এটা লাগাবো লানো বাড়ি গিয়ে মুখে বলছি তখন এক এক দিন এক এক রকম মনোযোগ দেখাচ্ছে বোদা এই ভাবে কি শান্তিতে লাগানো যায় নাকি কেন তুই যে কাল রাতে বলে কভার কি নিয়ে গেলি ওটার কি হলো বড় অনেক আশা করে কালাতেতে বেলুন কিনে বাড়ি গেলাম

তোর বউ কোথায় তা আমি করে জানবো যা ঘরে যা তুমি আসলে শোনো হম আর শাড়ি খুলেছে কেন গরম লাগছিল তাই খুলেছি আর কি বলছে শোনো তোমার গরম লাগছে আর শোনা শোনা একটু লাগাই লাগাবে মানে হাতকে হবে না হাতকে আমি খুব ক্লান্ত কি বলছি মনে হুম ক্লান্ত মানে ক্লান্ত মানে বোঝো না আর আমি লাগাও বলে হাতে বেলুন নিয়ে বসে আছি আর মাঙি বলে ক্লান্ত

না রে ওই বালের টর্চ লাইটিকের মুখ দেখা যায় না কি মুখ দেখতে পারলে তো হয়ে যেত তবে হ্যাঁ জানিস তো বউটাকে না খুব চেনা চেনা লাগলো আমার মনে হয় আমাদের ভাতারমারি গ্রামেরই কেউ বুঝলি হ্যাঁ হবে হয়তো সে যাই হোক ফুটো তুইলে ওরা রাতে তোর বৌর কাছে যাবি দেখবি আজ রাতের মানা করবে না আমাদের এই গ্রামটাও আস্তে আস্তে নোংরা হয়ে গেল আগে আমাদের ভাতারমারি গ্রামের একটা নাম ডাকছিল আর এখন কালে কালে যা হচ্ছে কি দিনকাল এলো হ্যাঁ তাজা যা বলেছেন এই তো দুদিন আগের কথা জঙ্গলে নাকি পক পক করতে গিয়ে ধরা পড়েছে এইসব সমাজে কি আর বাস করা যায় কথাই আছে চোরের দশ দিন গৃহস্থের একদিন গ্রামের লোকজন যদি একবার ধরে না লাগানোর শখ ওদের মিটিয়ে দেবে ঠিকই আছে এই সমস্ত লেউরি পাবলিক ধরে মারাই ভালো না হলে একদিন দেখা যাবে এদের জন্য গ্রামে থাকা যাচ্ছে না

এইভাবে আর কতক্ষণটা এখনো বাড়ি আসলো না তুই চিন্তা করিস না বৌমা হয়তো কোনো বন্ধুর বাড়িতে গেছে দেখবি কাল সকালে ঠিক চলে আসবে বন্ধু বন্ধুর দাঁড়া কাল সকাল হতো একবার কান কি ছিল তারপর দেখাচ্ছি মজা

কি বলছিস তোর বউ তো কই হয়ে মারলো আরে বাড়া আমি কিচ্ছু করিনি আমাকে ধরে কেলিয়ে দিল শুধু একটু জিজ্ঞাসা করেছিলাম সারা রাত কোথায় ছিলিস আরে বাড়া আমাকে ধরে কেলিয়ে দিল শুধু এইটুকু বলার জন্য তোকে এইভাবে ঠাপালো না এটা তো তোর বউ ঠিক করেনি বুঝলি পল্টু ব্যাপারটা না আমার কেমন সন্দেহ লাগছে সারা রাত বাড়ি আসেনি এটা জিজ্ঞাসা করলো বলে এভাবে কেলিয়ে দিল আচ্ছা ফুটোর বউ রাখতে উল্টো পাল্টা কিছু করছি না তো উল্টো পাল্টা কিছু করছে মানে কি বলতে যা তুই কান কি চলে আরেকটা কথা বলে তো সেটা দেব দেখ আচ্ছা আচ্ছা ফুটো ওর কথা বাদ দে আমি যে বলছি একটু মন দিয়ে শোন তাহলেই দেখবি জল আর দুধ আলাদা হয়ে গেছে আজ রাতে এলাওড়া তুই বাড়ি যাবি না কোথায় গেল বলতো মাগিটা আমি করে জানবো তোর বউ কোথায় গেল বাড়া আমার মনে হয় মন্দিরে পুজো গেল হ্যাঁ ঠিকই বলেছিস পুজো দিতেই গেল চল আমি তোকে দেখাচ্ছি কেমন পুজো দিতে গেল তুমি চলে এসছো হ্যাঁ আজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে

আড়া বড় আঞ্জার ভাঙছি চল তো গিয়ে দেখি কি করছে হ্যাঁ হ্যাঁ চল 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 দেখেছো আজকে জায়গাটা কেমন পরিষ্কার করে রেখেছি কালকে তুমি বলছিলে না তোমার ফিফরে কামরাচ্ছে তাই আজকে একবার বিকালের দিকে এসে পুরো গ্যাবাক্সিন ছিটিয়ে পরিষ্কার করে দিয়েছি আজ আর তোমায় কোনো ফিফরে কামরাবে না দেখো আমার সোনাটার কত সুন্দর হাসি হ্যাঁ চলো এবার খেলাটা শুরু করি ওই দেখ কোটো তোর বউ কি করছে এখানে? এ তোরা কান রে যা এখান থেকে আমার বউকে রে লটপোটো করছিস। আবার আমাকে চলে বলছিস? তুই? আমি সরকারি চাকরি করি নে। সরকারি চাকরি করে করছিস? সরকারি মালের সাথে করছিস আর আমি লাগেনা কথা বললি কান তো? দেখো তুমি কিন্তু ভুল আমি অমন কিছু করিনি। আমি তো জঙ্গলেতে ঘুরতে এসেছিলাম বলো। এ কি মিথ্যে কথা বলে? বলে নাকি জঙ্গলে ঘুরতে এসেছিলো? ভোদা আমরা পাঁচ মিনিট দেরি করে আসলে লাগিয়ে দিত আবার বলে ঘুরতে কি করে তুই জঙ্গলে ঘুরতে এসছিস লাউরি আমি কি কিছু বুঝলি নাকি হ্যাঁ আমি কি দুধু খাই আজ ভোসে তোর দুটোকে এমন সেটা ভাঙবো পাখি তো টেবে না দেখ এই তুই সেটা ভাঙার ভয় কাকে দেখাচ্ছিস তুই আমাকে চিনিস বড়া সুদীর ভাই টাকলা চুদি তুই আমাকে চিনিস না আমরা বালচে ক্লাবের সদস্য বুঝলি মার তো খান কি চিনি দুটোকে কি তোরা মারবি আয় আয় শোনা তুমি ভয় পেও না এই দুটো সেটা আমি একাই ভেঙে দেবো কি করে